নমস্কার, স্বাগত জানাই রাজু দে। আজকে সরস্বতী পুজো, তাই আসলাম জিসি কলেজে, একটা ঐতিহ্যবাহী একটা কলেজ, শিলচর বা তথা বরাক উপত্যকার। তো সেই কলেজে কিভাবে সরস্বতী পূজা হচ্ছে, কীরকম ছাত্রছাত্রীরা আসলেন, কীরকম ভিড় হয়েছে, সেগুলো দেখার জন্য আসলাম। অনেকের সঙ্গে কথা বললাম।
जीसी कॉलेज का जो स्टूडेंट है, वो किसी कॉलेज में नहीं है और जीसी कॉलेज जिंदाबाद।
আচ্ছা।
जीसी कॉलेज ही जिंदाबाद होगा और आज भी होगा, कल भी होगा,
आप लोग का आप लोग का मीडिया का वजह से।
होगा।
মোৰ ঘৰ ইয়াতে, মোৰ
है, हम लोग इसी कॉलेज के स्टूडेंट है और हम लोग को अच्छा लगा कि मतलब जो स्टूडेंट फैकल्टी ने जो मतलब डेकोरेशन वगैरह किया, वो बहुत ही अच्छा किया, प्लस मूर्ति भी बहुत अच्छा हुआ। तो मैं सबको यही बोलता हूँ कि हर कॉलेज के स्टूडेंट इधर आके विजिट करे, एक बार देखे पूजा वगैरह कैसा है।
मतलब बहुत अच्छा है, बहुत, बहुत अच्छा है। जीसी कॉलेज में सरस्वती पूजा का जो डेवलपमेंट हुआ, बहुत अच्छा है। मूर्ति से लेके सब लोग इन्वॉल्वमेंट हुआ, अच्छा लगता है जब सब लोग इन्वॉल्वमेंट होता है।
जो स्टूडेंट जीसी कॉलेज का जो स्टूडेंट है, वो किसी कॉलेज में नहीं है। और जीसी कॉलेज जिंदाबाद।
अच्छा।
जीसी कॉलेज ही जिंदाबाद होगा। और आज भी होगा, कल भी होगा,
आप लोग का, आप लोग का मीडिया का वजह से हमेशा साथ में रहता है।
आज भी होगा, कल भी होगा, परसों भी होगा और जीसी कॉलेज ही जिंदाबाद होगा।
कोई कॉलेज का सब कोई कॉलेज टक्कर नहीं ले सकता, कोई कॉलेज टक्कर नहीं ले सकता। GC College is the main prime.
Main.
Main prime.
हम लोगों का बरसों से चल रहा है जीसी कॉलेज, और जीसी कॉलेज जैसा चलेगा ना, कोई नहीं मुकाम दे सकता है।
सब और अभी भी जिंदाबाद, एनएसयूआई का कोई जगह नहीं है।
কাটলো এবার সরস্বতী পূজা?
স্যার, ভালোই কাটলো।
হ্যাঁ?
ভালোই কাটছে।
ভালো কাটছে?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম ধৃতিমান চৌধুরী।
কিসেতে পড়েন?
হ্যাঁ, হ্যাঁ?
কিসেতে পড়েন?
গ্র্যাজুয়েশন।
গ্র্যাজুয়েশন।
হ্যাঁ।
সরস্বতী পূজা তো খুবই ভালো লাগছে।
আচ্ছা।
জিসি কলেজ, গুরুচরণ কলেজ, এটা বরাক ভ্যালির এটা প্রতিষ্ঠান, খুব বিখ্যাত প্রতিষ্ঠান।
হ্যাঁ।
তো এখানে অনেক সমাগম হয়েছে ছাত্রছাত্রীদের, সব মানে প্রায় শিলচরের সব জায়গা থেকে এখানে দর্শন করতে, মানে সরস্বতীর দেবীর দর্শন করার জন্য সবাই আসে এখানে।
হ্যাঁ।
তো বহু জনসমাগম হয়েছে আর খুব ভালোভাবে পূজা সম্পন্ন হয়ে গেছে। খুবই ভালো লাগছে। জিসি কলেজের দুর্গা, মানে আমাদের সরস্বতী পূজাটা খুব ভালো হয়।
আপনি কি লেকচারার এই কলেজে?
আমি এই কলেজেরই শিক্ষক, সংস্কৃতের শিক্ষক।
আচ্ছা, কত বছর ধরে?
আমি প্রায় 12 বছর থেকে আমি এখানে।
যে এইবারে পূজাটা একটু ভিড় বেশি নাকি না, না প্রতি বছর
প্রায় আমি তো মানে ভিড়ে হয় এখানে। আমি মানে 12 বছর থেকে আমি দেখছি। এই বছর একটু বেশি ভিড় দেখা যাচ্ছে।
ওই পূজা টুজা কটার সময় হলো?
পূজাটা আমার প্রায় 9টা থেকে আমরা শুরু করেছিলাম।
আচ্ছা।
প্রায় 12টার মধ্যে আমরা সব শেষ করেছি, অঞ্জলি দেওয়া, সব কিছু করা, প্রণাম করা আর হবন ইত্যাদি করে আমি প্রায় 1টাতে আমি শেষ করি।
আচ্ছা। ও, ছাত্রছাত্রীরা কি অঞ্জলি নিয়েছিল?
হ্যাঁ, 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 সবাই আসছিল অঞ্জলি দিতে। তো খুবই ভালো লাগছে এখানে। তারপরে আমি তো একজন শিক্ষক, এই কলেজের।
কি নাম আপনার?
আমার নাম কেশব লুইটেল, ডক্টর কেশব লুইটেল।
আচ্ছা।
আমার ঘর বিশ্বনাথ চারিআলি।
আচ্ছা।
কিন্তু আমি এখানে শিলচরেই, আমি প্রায় 12 বছর ধরে এখানে, আচ্ছা, শিলচরে আছি।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ।
যাও।
ও, ভালো নি মাসি?
নিয়ে আইছো?
হ্যাঁ, নিয়ে স্কুল থেকে আইছে, তখন কই দিকে ঢুকে। মাসি ভালো আছে? আই হ্যাঁ?
এই কলেজের? আচ্ছা, কিরকম কাটলো এবার?
অনেক ভালো কেটেছে। আর তো মানে অন্যবার থেকে অনেক সুন্দর হয়েছে জিনিসটা। আর ডেকোরেশনও দেখতে পাচ্ছেন এখানে অনেক, মানে, আর ক্রাউডটা তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। চলছে অনেক, খানিটাও অনেক স্বাদ হয়েছে। একবার আপনিও খেয়ে যাবেন এখানে এসে। আমার নাম অনিরুদ্ধ দাস। আমি বিএসসি 6 সেমে পড়ি আর এবং এবিভিপির একজন কার্যকর্তা। ঠিক আছে, নমস্কার।
ভালো আছেন নি? আপনি এই কলেজের? এই কলেজের? আচ্ছা, কিরকম কাটলো এবার পুজো?
হ্যাঁ?
কিরকম কাটলো এবার সরস্বতী পূজা?
তো ভালোই কাটলো।
হ্যাঁ?
ভালোই কাটছে।
ভালো কাটছে?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম ধৃতিমান চৌধুরী।
কিসেতে পড়েন?
হ্যাঁ? হ্যাঁ?
কিসেতে পড়েন?
গ্র্যাজুয়েশন।
গ্র্যাজুয়েশন।
হ্যাঁ।
হ্যাঁ।
ঠিকঠাক কি?
এই কলেজেরই ছাত্র?
হ্যাঁ।
এই কলেজেরই?
না, আমি pass out.
Pass out.